ওর ওর সাথে যখন আমার প্রথম দেখা হয়, আমি আমি শিওর ছিলাম না যে ও কেমন করবে। আমি এটা একদম অনেস্টলি আমি এটা ওকেও বলেছি যে আমি কনফিউজ ছিলাম যে আসলে এই ক্যারেক্টারটা এত ইম্পর্ট্যান্ট, মূল চরিত্র এখানে এশাকে ঘিরেই পুরো গল্পটা, সো এই ক্যারেক্টারটা অনেক ইম্পর্ট্যান্ট, এই ক্যারেক্টারটা যে করবে তাকে আসলে অভিনয়টা জানতে হবে। তো পরে আমি ওর সম্পর্কে জানি যে ও থিয়েটার থেকে আসছে, ওর ট্রেনিং আছে অভিনয়ের উপরে। আর যখন আমি কাজ করতে গেলাম, সময়ের সাথে আমি দেখলাম যে এই মেয়েটার আসলে চেষ্টা আছে প্রচণ্ডভাবে, জানার চেষ্টা, শেখার চেষ্টা এবং কাজটা ঠিক মতো করার চেষ্টা। সো আসলে যেই মানুষের মধ্যে এতগুলো গুণ আছে, তার কাজটা তো ভালো হবে এবং সেটা কিন্তু পর্দায় দেখা গেছে। পর্দায় এশাকে আমি এখন তো ওর নাম এশাই হয়ে গেছে, সবাই ওকে এশা বলে ডাকছে। সো পূজা পর্দায় এশাই হয়ে উঠতে পেরেছে এবং সবাই আসলে ওকে ভীষণ পছন্দ করছে। আমি রিভিউগুলোতে দেখছিলাম যে সবাই আলাদা করে ওর কথা বলছে, ওর অ্যাক্টিং, ওর সব কিছু নিয়ে কথা বলছে। আর আমি আমি ব্যক্তিগতভাবে আমার ভীষণ ভালো লেগেছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এমন মেয়েরা এখন কাজ করতে আসছে যাদের যাদের শেখার ইচ্ছা আছে, জানার ইচ্ছা আছে, কাজ করতে চায় এবং এশা এশা চরিত্রে পূজা অনেক অনেক ভালো করেছে।